সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই অমানুষ আজ মানুষে হলাম। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই অমানুষ আজ মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর, আমায় করে দিল পর। কাকা বাবু আপনি
সর্বনাশ হয়ে গেছে।
সেটা অনেকদিন আগে হয়ে গেছে কাকা বাবু, নতুন করে আমার জীবনে সর্বনাশ হওয়ার কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
এ আমার মা,
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে মেরে আমি বুঝতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
কাকা বাবু, আপনি তো জানেন, আপনি তো জানেন এ জীবনে মা ছাড়া যে আমার আর কেউ নেই, কেউ নেই। তাহলে আপনি বলতে পারেন কাকা বাবু, আমি কার কাছে আশ্রয় নিয়ে থাকবো, আমি কাকে মা বলে ডাকবো? আপনি বলুন না। মা ছাড়া আমি বড় অসহায়, মা ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না কাকা বাবু। তাই যে জীবনে মা বেঁচে নেই, আমার মতো সন্তানের বেঁচে কোনো লাভ নেই কাকা বাবু। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আরে বাবা তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলি। এখন আমার অনেক কাজ বাকি। বড়বাবুকে বলে না তোমাকে জেল থেকে ছাড়াতে, কারণ তোমার মায়ের মুখাগ্নি তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি, এখন আমি আসছি।
মা, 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 তুমি বলতে পারো, বলতে পারো, তুমি তো জানো, তুমি ছাড়া আমি বড় অসহায়, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। তাহলে কেন কোন অপরাধ তুমি আমাকে ছেড়ে চলে গেছো তুমি বলো না মা? এমন কি অপরাধ করেছিলাম যা যা তোমার সন্তানকে ফাঁকি দিয়ে তুমি চলে গেছো মা? মা, তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না মা। মা, তুমি ছাড়া আমি বড় অসহায়, তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না মা। এ মা, তুমি ফিরে এসো মা, এ মা, তুমি ফিরে এসো মা। কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা? মাহারা সন্তানের ব্যথা বোঝেনি তো কোনোদিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো, তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মাহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না, মাগো মা, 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 আমার মা।
আজকে কি সন্ধ্যা, তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে কি সন্ধ্যা, তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, শাড়ি না চল উড়িয়ে দিয়েছি। আজকে কি সন্ধ্যা, তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে কি সন্ধ্যা, লা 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 লা, আজকে কি সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালী চাঁদে নৌকা করে আমার মনে ভাসতে ভাসতে হারিয়ে যেতে চাই অজানা তারার দেশে।
যেখানে কেউ থাকবে না, শুধু আমি, আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝরে ঝরে।
এই আকাশ,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দকে।
আচ্ছা
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে চাঁদনি।
বাবা, আরে আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানত।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছা করে, ওগো সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক, অনেক হয়েছি, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই কিন্তু মন চায় না। জানো চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়,
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এই ছবি এঁকে যা।
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখে যাই।
চাঁদনি চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে।
আকাশ। শালা সবাই চায় চাঁদনিকেই ভালোবাসতে, কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে টাকা, তাই তোমার হৃদয় মন বলে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে অনেক কিছু না, আমি এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমায় খুব ভালোবাসো।
আমার জীবনের থেকে বেশি, তাই তো রোজ রাতে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ভাবি, নীল হারা পাখি তীর ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন নয় দুঃস্বপ্ন।
নীল নীল সে আমার একটা সবসময় মাথায় রাখবে, ছেলেবেলা পুতুল খেলা বাস্তব জীবনে এক নয় চাঁদ। তাই তুমি আমার, তাই তুমি আমার সারা জীবনে শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলো তো? আমি কথা বলে তুমি লেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? না আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা আমি বলছিলাম, এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সইবে তো যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই?
আমি তোমায় কুড়িয়ে নেবো,
কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই?
এটা তোমার ভুল ধারণা, কারণ কারণ আমি তোমাকে তোমাকে हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना।
सुना हम जुदाई का उठाते हैं लोग, जाने जिंदगी कैसे पिता दे हेलो दिल भी तो लागे बारिश के समान।
चांदनी, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
नील,
हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें।
সবাই চাঁদনির প্রেমে পাগল। একটা কথা কানগুলো শুনে করি চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজও তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। আমি আবারও বলছি, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় ওই আকাশকেই বিয়ে করবো।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছি না, কারণ কারণ টাকা ছাড়াই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে ভালো লাগছে তুই আমার মেয়ে হয়ে আমার এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগেই নিচে নেমে গেছি বাবা। বাবা, তোমার সেই দিনের কথা মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটপট ছটপট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্না এখন আমার কানে বাজে। দিদি, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেল। সেদিন এই সমাজের মানুষ কেউ আমার দিকে এগিয়ে আসেনি। টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছে, টাকার জন্য মানুষের পা ধরেছে, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার চাঁদনি শুধু তা।
সে তো আমার বুকে বাজে রে মা, তাই তো তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু তুই তো ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। বাবা কেন বলো তো? কেন বলো? আমার জীবনে আমি কোনোদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি থেকে। তাই আমি তোমাকে বলছি বাবা, একটা কথা তুমি জেনে রাখো, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় ওই আকাশকেই বিয়ে করবো।
কখনোই না। চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো, তুই আমাকে আটকাতে পারবি না।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে।
হ্যাঁ, আমি বলে দেবো।
প্রয়োজনে আমি তোমাকে খুন করে ফেলবো।
চাঁদনি,
হ্যাঁ, আমি চাঁদনি।
চাঁদনি, তুই আমাকে যেই ভয় দেখাস না কেন, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, আমি নীলকে বলে বলেছি, নীলকে বলবো।
বাবা, ও বাবা, আমার উপর রাগ করছো? আরে বাবা, আমি তোমার মেয়ে, কোন মেয়ের প্রতি তার বাবা রাগ করে? আচ্ছা বাবা, তুমি বলো তো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তানটা ভালো থাকুক, তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? যদি আমার ভালো চাও তুমি এ কথা নীলকে বলবে না, বলো নীল কোনদিন জানতে পারবে না, জানলে নীল কষ্ট পাবে, আমার প্রতি খারাপ ভাবে। বলো না বাবা, তুমি কোনোদিন বলবে না বাবা। ও বাবা, আমি তো দুটো হাত ধরেছি, বলো না তুমি কোনো বলবে না বাবা। আমি তোমার কাছে জীবনে কিছু চাই না বাবা, এই আমার জীবনে শেষ চাও বাবা। আমি তো দুটো পা ধরেছি, বলো না বাবা, তুমি বলবে না বাবা, তুমি বলো। বাবা, বাবা, এছাড়া আমার কিছু করার ছিল না বাবা। আমি কি করতাম তুমি বলো, আমার কিছু করার ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, চাঁদনি তুই যাস না মা, আমার একটু কথা শুনে যা মা। চাঁদনি, নীলকে নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনি কোথায় গেলে? দেখুন আমি তোমার কাছে ফিরে এলাম। কেন বলো তো? তোমার আমি এতটা ভালোবাসি না, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতেই পারি না। তাই যতবার তোমার ছাড়া আমি এগিয়ে যাই, আবার বারবার ভরসার টানে তোমার কাছে আমি ছুটে চলে আসি। তাদের কদিন পরে আমাদের বিয়ে, তাই এখন বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকাউসের সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই তো এলাম কাকাউসের সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়ের দিনটা ঠিক করার জন্য। কারণ তুমি তো জানো জল ছাড়া যেমন জীবন বাঁচে না, তোমাকে ছাড়া আমি এক পা চলতেই পারি না। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি চিন্তা মনে, তুমি ছাড়া আমি যেন মনি হারা ফনি। তাহলে বাবা ভরসা টানে না তোমার কাছে আমি ছুটে চলে আসি। কি তোমাদের কাউকে দেখতে পাচ্ছি? তোমরা যে কোথায় যাও? কাকাবাবু তোমার কি হয়েছে? তোমার মাথা রক্ত কেন? হ্যাঁ আমি তোমার নীল। চাঁদনি কি হয়েছে? কাকা বলো না। কাকাবাবু কথা বলছো না কেন? দেখুন আমি তোমার নেই, আমি তোমার কাছে এসে তোমার কোনো ভয় নেই। বলো তোমাকে এভাবে আঘাতটা কে করেছে বলো না। বলো তোমার মাথা রক্ত কেন বলো না। কাকাবাবু চুপ করে দেখো না, কথা বলো না। তোমাকে আঘাতটা কে করেছে বলো না। আমার চাঁদনি কোথায়? আমার চাঁদনিকে আমি কেন দেখতে পাচ্ছি না? তুমি যাও, চাঁদনি ছাড়া আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না। তাহলে আমার চাঁদনিকে আমি কেন দেখতে পাচ্ছি না? কথা বলো না, আমার চাঁদনি কি হয়েছে? কাকাবাবু আমার চাঁদনি কোথায় তুমি বলো না। কাকা চুপ করে দেখো না, বলো না। কাকা বাবু তোমার আমি কিছু হতে দেবো না, তোমার আমি হাসপাতালে নিয়ে যাব, আবার তোমাকে সুস্থ করে তুলবো। আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাব। ডাক্তার বাবু।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে এই দিনে, তোমার আমার প্রেম আজকে এই দিনে জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
না,
আর কারো দিন সে তো নয়, আর কারো দিন সে তো নয়।
জানো জানো আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। আমি কাকা সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়ের দিনটা আমি ঠিক করে ফেলেছি। তাই তোমার যা সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি এনেছি জানো, এই শাড়িটা পরে তোমার খুব সুন্দর লাগবে। এই শাড়ি পরে তুমি যা ছানাতলা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই হারানোর স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তুমি যে কথা জানতে ভাবতে পারছো কার শাড়ি তোমার পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমার এত ভালোবাসো না, আমি কোনো জিনিস আনলে অপছন্দ করতে পারো না। তাই মনে বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি, কি তোমাকে তো দেখতে হবে তাই না? তুমি যে কোথায় যা
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করে বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশের গলা দিয়েছো। আজ এই প্রশ্ন বুঝতে পারলাম তোমার বাবার খুনটা তুমি করেছো।
আমি বিশ্বাস করি না।
নীল নীল সেনা মরে না, তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানতাম বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটাটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তবে তুমি একটা কথা মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে আমি নিজেই ভর্তি করে এসেছি।
পাগলা রে মানুষ চিনলি না। চৌধুরী, আমি সব জানি, আমি তোমাকে ভালোবাসি না বলে আমার বাবাকে খুন করছো তুমি। আমার বাবাকে তুমি খুন করে সেই খুনের বোঝা তুমি আমার চাইছো সত্যি কথা বলে এখন তোমায় কে বলেছে?
আমি, হ্যাঁ আমি
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান। এই আমি তোমাকে ভালোবাসি নীলকে না, আর তোমাকে ভালোবাসি বলে না মনে সব সত্যি কথা বলে তোমাকে বলেছিলাম, তুমি সেই বিশ্বাস সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো চান নেই, তোমাদের মধ্যে মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, চাই তুমি ভুলে গেছো, তোমার একটা কথা আমি কোনোদিন ভুলিনি। তুমি বলেছিলে যদি কোনদিন কাউকে ভালোবেসে থাকো তুমি আমাকে ভালোবেসেছো। তুমি আরো বলেছিলে যদি কোনদিন কাউকে ভবিষ্যতে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তাই তোমার কথাটা বিশ্বাস করে তোমাকে অন্ধের মতো ভালোবেসেছিলাম। তাহলে কেন প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবনটা ছারখার করে দিয়েছো? কেন মিথ্যে ভালোবাসা নাটক সাজিয়ে আমার জীবনটা সর্বনাশ করে দিয়েছো? এই আমার জীবন থেকে তোমাকে বেশি ভালোবেসেছিলাম, তাহলে কেন এত বড় ক্ষতিটা আমার জীবনে এনে দিয়েছো? কেন চুপ করে দাঁড়িয়েছো? উত্তর দাও, এই কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না। তা কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছিল, বুঝেছ? আচ্ছা নীল, আচ্ছা নীল, আমি যে তোমার জীবনে কোনদিন ঠকাইনি, ঠকাইনি, কেন আমি ভালোবাসতে চাইছো বলো? কেন আমি বিয়ে করতে চাইছো বলো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করে যায় না। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমাকে যেতে দাও। আমি যে আকাশকে ভালোবাসি, আকাশ আমার প্রাণ, ওকে ছাড়া বাঁচবো না। আকাশ তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদিনী, চাঁদিনী, আমি কি তোমার কোনো ক্ষতি করলাম? ক্ষতি করলাম?
না না, ক্ষতি তুমি আমায় করনি, ক্ষতি করেছি আমি, কারণ আমি তোমায় ভালোবাসি না তো, এটাই তোমার বড় ক্ষতি।
চাঁদিনী, চাঁদিনী,
তাই তুমি আমাকে তুমি আমাকে খুন করে দিলে।
আমি তোমাকে খুন করিনি গো। আমার জীবন থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে খুন করতে চাইনি। আমি তোমায়
জানি জানি অনেক ভালোবাসো।
খুব ভালোবাসি, ভালোবাসি।
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে হয়।
চাঁদিনী, আমি খুন করিনি, খুন করিনি। আমি চাই, চাই, আমি তোমাকে খুন করিনি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
আর তুমি আমায় খুন করে।
এই আমি তোমাকে যেতে দেবো না। এই চাঁদিনী, এই চাঁদিনী, চাঁদিনী, এই চাঁদিনী, এই তোমরা দেখো না, আমার আমার চাঁদনি অভিমান করে কথা বলছে না, এখানে অভিমান না। দেখো না, আমি তোমার নেই, আমি তোমার পাশে সারা জীবন আমি তোমার পাশে থাকবো, জানো তো। আমি জানি তুমি কোনোদিন ভালোবাসো, সবাই ঘৃণা চোখে দেখে এসছো, আমি জানি চাঁদনি। তো তোমার কাছে একটাই অনুরোধ, শুধু একটাবার উঠে কথা বলবে না, তোমার কথা শুনে আমি অনেক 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 দূরে চলে যাবো, জানো তো। কোন দেশে বড় চাঁদনি আমাকে ভালোবাসা, কোনো ভালোবাসার দাবি নিয়ে তোমার কাছে আসবো না গো, তোমাকে আমি ছুঁয়ে কথা দিলাম, শুধু একটা উঠে কথা বলো না। এই চাই চুপ করে দেবে না, কথা বলো না। এই চাই তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই চাঁদনি তোমার দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই এই দেখো না, আমি তোমার নীল, আমি তোমার পাশে আছি গো, তোমাকে কেউ কিছু করতে পারবে না, জানো তো। এই একবার উঠে কথা বলো না, এই চাঁদনি কথা বলো না, এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? দেখো না, আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি কেন কথা বলছো না? এই দেখো না, এই আমি তোমাকে খুন করতে যাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম, আমার ভালোবাসাকে আমি খুন করতে যাইনি, আমার ভালোবাসাকে নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড়ে যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড়ে যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। চোখেরই আড়ালে কখনো হারালে মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না, মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না, প্রেমের স্মৃতি যে বলা যায় না, হারানো প্রীতি যে বলা যায় না, প্রেমের স্মৃতি যে বলা যায় না। চাঁদনি।
Order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণ বয়ানের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আসামি নীল সেনকে তার ভালোবাসা খুনের অপরাধে তিনশো দুই ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হইল।